তারকাসুরকে এই ছলনার দণ্ড আমি দেব। বীরভদ্র, তুমি শুধু নন্দীকে রক্ষাই করবে না, তার সঙ্গে তারকাসুরকে তার ছলনার দণ্ডও দেবে। যাও।
দেখেছ নন্দী, এটাই লাভ মহাদেব আর পার্বতীর আরাধনা করবার। গতবার তুমি দেবী পার্বতীর দেওয়া কথার কারণে, কিন্তু এইবার মহাদেবের নামের কারণে প্রহার করতে পারবে না। আজ আবার তুমি তোমার অন্ধ ভক্তির কারণে মারা যাবে।
তোমার ছলনার বল আমার উপর কোনো প্রভাব ফেলবে না তারকাসুর।
प्रचंड।
আমাকে মুক্ত করুন দেবী, তারকাসুরকে ওর পাপের দণ্ড পেতেই হবে।
হ্যাঁ বীরভদ্র, অবশ্যই তারকাসুর নিজের দুষ্কর্মের দণ্ডভোগ করবে, কিন্তু যদি আপনি তারকাসুরের সঙ্গে যুদ্ধ করতে থাকেন তাহলে আপনি তারকাসুরের বিনাশ নিশ্চিত করে দেবেন। তাই আমি বাধা দিয়েছি। তারকাসুরের অন্ত যদি হয় তবে তা কেবল শিবাংশের হাতেই হবে।
যথা আপনার আজ্ঞা দেবী, আমি এই দুষ্টের অন্ত করছি না।
নাম বড়, কিন্তু দর্শন ছোট্ট। তোমাকে তো আমি পায়ের একটি প্রহারেই শেষ করে দেব।
তোমার নিজের শক্তির ওপর খুব অহংকার, তাই না? কিন্তু তোমার এই শক্তির সঙ্গেই আমার মা নির্ভীকভাবে সম্মুখীন হয়েছেন। আমার মা আমাকে তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রশিক্ষণ তো দিয়েছেনই, আর হ্যাঁ, আমার সঙ্গে আমার বীর মায়ের আশীর্বাদও রয়েছে। সেই জন্য আমার সম্পূর্ণ বিশ্বাস আছে এই যুদ্ধতে বিজয়ী আমি হব।
যেই মুহূর্তের জন্য আমরা বহু বছর অপেক্ষা করেছি সেই সময় এসে গেছে।
আজ আমার পুত্রের এই রূপ যুদ্ধকৌশল দেখে আমার খুব ভালো লাগছে, আর এর জন্য অভিনন্দন আপনারই প্রাপ্ত দেবী। আপনারই প্রশিক্ষণের ফল দেবী যে আমাদের পুত্র কার্তিকেয় কৈশোরেই এত সুদক্ষ যোদ্ধা হয়েছে।
এটি সত্য যে সংসারে কোনো সন্তানের প্রথম গুরু শুধু তার মা।
হ্যাঁ দেব, পাপের বিনাশের জন্য কুমারকে এই প্রশিক্ষণ দেওয়া অনিবার্য ছিল, কারণ যুদ্ধ সর্বদা বিনাশকারী হয়। আর এই কারণে এই কারণে কুমারকে আমি অস্ত্র থেকে দূরে রাখতে চেয়েছিলাম, কারণ এই যুদ্ধে এক মায়ের পুত্র জয়ী হবে আর অন্য মায়ের পুত্রকে প্রাণ বিসর্জন দিতে হবে। কিন্তু এত কিছু বুঝিয়ে দেওয়ার পরেও তারকাসুরের মা দিতি কিছুই বুঝতে চাইছে না।
কুমার কার্তিকেয়কে এইভাবে তারকাসুরের সঙ্গে যুদ্ধ করতে দেখে মনে বড় গর্ব অনুভব করছে। তারকাসুরের প্রত্যেকটি আক্রমণের উত্তর অত্যন্ত কুশলতার সঙ্গে দিচ্ছে শ্রীমান।
তারকাসুর, তোলো তোমার অস্ত্র, আমি নিরস্ত্রের ওপর প্রহার করব না।
আমায় ধ্বংস করতে এসেছিলে। দেবী, মহাদেব, দেখুন, আপনাদের পুত্র যে আমায় মারতে এসেছিল সে স্বয়ং মূর্ছিত হয়ে ভূমিতে পড়ে রয়েছে। ত্রিলোকের সকল দেবী দেবতারা দেখে আর শুনে নাও যে তারকাসুরকে হত্যা করা অসম্ভব।
ওঠো কার্তিকেয়, তুমি পরাস্ত হতে পারো না। তুমি তোমার মাতাকে প্রতিশ্রুতি দিয়েছ পুত্র, তোমাকে নিজের প্রতিশ্রুতি পালন করতে হবে। ওঠো।
ছলনা করে যুদ্ধ করা তোমার কৌশল তারকাসুর, কিন্তু আমিও তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে বধ করেই ছাড়ব।
এবার তারকাসুরের অন্ত আর দূরে নেই। কুমার কার্তিকেয়র নিরন্তর প্রহার এবার তারকাসুরের অন্ততেই শেষ হবে।
আর দিতির কি হবে মহাদেব? ক্ষমা করুন দেবী, আজ ওদের কারণে আপনার পুত্র প্রাণ সংকটে রয়েছে। আমি চাই না যে তারকাসুর আপনার পুত্রর কোনো রকমই ক্ষতি করুক। যদি দেবতারা স্বর্গের সিংহাসন নাও পায়, কিন্তু কার্তিকের প্রাণের যেন কোনো রকম সংকট না হয়। দেবী, আপনি দৈত্যদের স্বর্গের রাজত্ব দিয়ে দিন, আমার এতে কোনো আপত্তি নেই।
আমি তোমার ভাবনা বুঝতে পারছি অদিতি, কিন্তু তা সম্ভব নয়। আর এই সমস্যার সমাধানও নেই, কারণ এই অসুরদের লোভ বাড়তেই থাকবে, কখনোই তা শেষ হবে না। অসুর আর তাদের মাতা দিতি কোনো না কোনোভাবে দেবতাদের অধিকার হরণ করতেই থাকবে। অসুরদেরকে তাদের দুষ্কার্যের জন্যই স্বর্গলোক দেওয়া হয়নি, কিন্তু তাদের মাতা দিতি আর অসুরদের মনে হয় যে তাদের সাথে অন্যায় হয়েছে।
তাহলে কি এর মানে এই যে দেবতার আর অসুরের মধ্যের এই মতবিরোধের কোনো অন্ত নেই?
পাপের বীজ যখন বপন করাই হয়েছে, তবে তার ফল অনিষ্টকারীই হবে। এই বিষয়ে অনেক পরে হলেও দিতি অবশ্যই বুঝতে পারবে। যদি মাতা রূপে দিতি দৈত্যদের সঠিক পথ দেখাতো, তাহলে তাকে আজ এই দিন দেখতে হতো না। এখন তারকাসুরের মৃত্যু নিকট আর নিশ্চিত।
এবার বলো শিবাংশ, এবার কি করবে? কিভাবে চিনতে পারবে যে বাস্তবে তোমার শত্রুকে?
শত্রুর একটা মুখ থাকে না, তার সহস্র মুখ হতে পারে, কিন্তু তোমায় বিভ্রান্ত না হয়ে শত্রুর আসল রূপকে আঘাত করতে হবে।
মা, এ আপনি জানতেন তারকাসুর আমার সাথে এভাবে ছলনা করবে। অবশ্যই সেই জন্যেই আপনি যে অস্ত্র আমাকে দিয়েছেন তা এখন সঠিক কাজে ব্যবহার করব। এসো তারকাসুর, এসো, আমি প্রস্তুত তোমাদের প্রহারের সম্মুখীন হতে। আমি বলেছিলাম না তোমাকে তারকাসুর যে বিজয়ী আমি আর আমার মাই হব?
তুমি নিজের ক্ষমতায় রাজা হয়েছিলে ঠিকই, কিন্তু দৈত্যদের। আর তাই আজীবন তোমার সঙ্গে দেবতাদের সংঘর্ষ হয়েছে। কিন্তু এবার তুমি মুক্ত।
হে মাতা, ক্ষমা করে দেওয়ার মতো অপরাধ তো আমি করিনি, কিন্তু তারপরেও আপনি মা ভবতারিণী ব্রহ্মময়ী মা, আমার মতো পাপীকেও আপনি ক্ষমা করে দিতে পারেন মা।
হ্যাঁ পুত্র, তুমি নিশ্চয়ই মুক্তি পাবে, কারণ তুমি আমায় মা বলে ডেকেছ।
আপনি আমার প্রণাম নেবেন মা।
তারকাসুরের অন্তের সঙ্গেই এই সংঘর্ষ সমাপ্ত হল।
না মহাদেব, আরও এক সংঘর্ষ বাকি আছে। তারকাসুর তো মুক্তি লাভ করল, কিন্তু দিতি, দিতিকে মৃগতৃষ্ণা থেকে মুক্ত করা এখনো বাকি আছে। কুমার কার্তিকেয়, আজ তোমার সফলতা আমাকে অত্যন্ত প্রসন্ন করেছে। এক মা হিসেবে তুমি আমায় অত্যন্ত গর্বিত করেছ। আজ আমার পুত্র এক যোদ্ধা রূপে আমার সমস্ত প্রয়াসকে সার্থক করেছে, আর সেই কারণে আজ থেকে তুমি দেবতাদের সেনাপতি রূপে নিযুক্ত হলে। পুত্র, তোমার জন্য আরও একটি সুখবর আছে। কেউ আছেন যারা তোমাকে দেখতে এসেছেন।
মা, আপনার আজ্ঞা অনুসারে আমার কৃতিকালোকে ফিরে যাওয়ার ছিল, আর আমি আপনাকে কথা দিয়েছিলাম যে তারকাসুরকে বধ করার পরেই আমি কৃতিকালোকে ফিরে আসব। কিন্তু মা, তখন আমি একজন অবুঝ বালক ছিলাম, যার এটা মনে হতো যে এই দেবীর কারণেই আমাকে আমার মায়েদের থেকে দূরে যেতে হচ্ছে। কিন্তু দেবী আমাকে সত্যের সম্মুখীন করেছেন আর এটা প্রমাণ করেছেন যে উনি একজন মায়ের সাথে সাথে একজন সর্বশ্রেষ্ঠ গুরুও।
যার জন্য আমি অস্ত্র শিক্ষার জ্ঞান পেয়েছি। আমি কখনো একজন যোগ্য যোদ্ধা হতে পারতাম না, আর না আমি সেই সম্মান অর্জন করতে পারতাম যদি আমার ওপর দেবীর কৃপা না থাকত। আর এই সব কিছুর জন্য আমি দেবীকে ধন্যবাদ দিতে চাই। ওনারই জন্য আমি দেবতাদের সেনানায়ক হিসেবে নিযুক্ত হয়েছি। আপনারা যদি অনুমতি দেন, আমি কি কৈলাসে থেকে আমার কার্য নির্বাহ করতে পারি?
অবশ্যই পুত্র, দেবীর আদেশই সর্বোপরি। আর আমাদের ইচ্ছে আপনিও দেবী আর মহাদেবের সাথে কৈলাসে প্রসন্নতার সঙ্গে থাকুন, আর এখানেই মাঝে মাঝে আমাদের সাথেও দেখা করতে আসুন।
হে দেবী মা, আমি আপনার প্রতি কৃতজ্ঞ, আর আমি আমার ভালোবাসা ব্যক্ত করার জন্য আপনার পূজা অর্চনা করতে চাই। আদেশ করুন আপনি।
অবশ্যই, শুভ কার্যে বিলম্ব কেন? নন্দী, তিন লোকে ঘোষণা করে দাও যে কৈলাসে দেবীর মহাপূজা হবে, আর এই উৎসবে সকল ভক্তজন দেবীর পূজার জন্য কৈলাসে আসতে পারে। সেই জন্য কৈলাসের দ্বার সবার জন্য উন্মুক্ত থাকবে।
দেবী, দেবী, এই তিন লোকের সবাই দেবীর পূজায় আমন্ত্রিত। আমি নিমন্ত্রণ ছাড়াই এখানে এসেছি, কারণ আমিও দেবীর আরাধনা করতে চাই। আমায় ক্ষমা করে দিন দেবী, আমার দ্বারা অনেক বড় ভুল হয়েছে। স্বর্গের মোহে অন্ধ হয়ে গিয়েছিলাম আমি। এই অন্ধকারে নিজের পুত্রদের সাথে ছলনা করেছি, এমনকি আমি আমার নিজের কত সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছি।
আমি কখনো বুঝতে পারিনি যে আমার মূর্খতার কারণে এমন পরিণতি দেখতে হবে। না দেবী, আমি আমার পুত্রদের মৃত্যু দেখতে পারবো না। আমি এমন স্বর্গ চাই না যার পরিবর্তে আমার সন্তানদের মৃত্যু দেখতে হয় আমায়। আমায় ক্ষমা করে দিন দেবী। আমি আমার আগামী জীবন কোন রকম ছলনা না করে নিজের সন্তানদের সাথে অতিবাহিত করতে চাই দেবী, আমায় ক্ষমা করে দিন।
বিলম্ব হয়েছে, আর তার দুঃখ আমারও আছে দিতি। বহুবার সন্তানেরাই মাতা পিতাকে সঠিক পথ দেখিয়ে দেয়, আর তারকাসুরের মৃত্যুই তোমার জীবনে পরিবর্তনের কারণ দিতি।
দেবী, আপনি ছাড়া আমার আর কেউ নেই। আমার অসুর পুত্রেরা চায় না যে আমি ওদের সঙ্গে থাকি।
না দিতি, তোমার পুত্র কখনোই এমন করবে না।
মাতা, দেবীর কৃপায় আপনার ভুলগুলো আপনি অনুভব করতে পেরেছেন। আমরা সব অসুরেরা দেবী পুজোর পরে আপনাকে আমাদের সাথে নিয়ে পাতাল লোকে যেতে চাই।
দেবরাজ ইন্দ্র, আমি চাই যে আমার সাথে আমার অসুর পুত্রেরা দেবীর আরাধনায় সম্মিলিত হোক।
দাঁড়ান, এটা এটা আপনি কি করছেন দৈত্য মাতা দিতি? আপনি আমার মাতার বোন, আর সেই প্রকারে এই অসুর আমার ভ্রাতা। যখন দেবী আপনাকে ক্ষমা করে দিয়েছেন, তখন আমি কে আপনাকে আর এই অসুরদের দেবীর পুজো করা থেকে বঞ্চিত করার?
কৈলাসে ভক্তদের আগমন আরম্ভ হয়েছে। এবার আমাদের দেবীর পূজা অর্চনা আরম্ভ করতে হবে।
या देवी सर्वभूतेषु विष्णुमायते शक्तिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु विष्णुमायते शक्तिता नमस्तस्यै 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 नमो नमः।
या देवी सर्वभूतेषु विष्णुमायिते शक्तिता नमस्तस्यै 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 नमो नमः।
যখন আমি সৃষ্টিতে ত্রিদেবকে রচনা করেছিলাম, তখন আমি বলেছিলাম, যে নশ্বরকে ঈশ্বরের দর্শন করায় সেই হল দেবী। দেবতাদের শক্তিই হল দেবী, কারণ শক্তি প্রকৃতি। যেই প্রকার মনুষ্যের রূপে জগতের চালনাকারী নারীরা হয়, ঠিক তেমনই সৃষ্টিকে নিয়ন্ত্রণ করার জন্য আর তাকে আরম্ভ করার জন্য দেবীই আছেন, যিনি প্রেম আর শান্তির ভারসাম্য রক্ষা করেন। আর যখনই কেউ এই শক্তির প্রতি কৃতজ্ঞতা দেখায়, তখন তার জীবন সুন্দর হয়ে ওঠে। আর এর বিপরীতে যে সেই শক্তির শোষণ আর অপমান করে, তার জীবন নরকে পরিণত হয়।
তাহলে বেছে নিন আপনি নিজের জীবনে কি চান, সুখ নাকি দুঃখ।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।